কলকাতা পুলিশে কনস্টেবলের দ্রুত নিয়োগ, রাজ্যের এই তিন জায়গায় চলছে ট্রেনিং, ঠিক আছে? কোথায় কোথায় ট্রেনিং চলছে, দ্রুত কেন নিয়োগ হচ্ছে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এটা কিন্তু আমি নতুন চ্যানেল খুলছি, তোমাদের সাহায্য কিন্তু অনেক প্রয়োজন। আরও এরকম চাকরির আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ইতিমধ্যেই ঘোষণা হয়েছে হয়ে হয়ে গেছে লোকসভা ভোটের দিনক্ষণ, ঠিক আছে? এরই মধ্যে নতুন উদ্যোগ নিল রাজ্য police. Board board sorry board Kolkata পুলিশের নবনিযুক্তি কনস্টেবল এবার এবার থেকে তিন জায়গাতে প্রশিক্ষণ দেওয়া হবে, ঠিক আছে? কোথা থেকে দেওয়া হবে তোমরা কিন্তু দেখে নাও। এবং বোর্ডের তরফে জানানো হয়েছে, কলকাতা পুলিশের সদ্য নিযুক্ত হওয়া কনস্টেবলদের একাংশেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাওড়া ডোমজুড়ের ডোমজুড়ের আডুপাড়ায়, ঠিক আছে? কলকাতা পুলিশ ট্রেনিং একাডেমিতে, ঠিক আছে? কেপিটিএ, শর্টকাটে কেপিটিএ, ঠিক আছে? পাশাপাশি প্রশিক্ষণ চলছে আলিপুর বডিগার্ড লাইন্স এবং বিটি লাইন্সেও, ঠিক আছে? বর্তমানে চলিত মাসে বর্তমানে চলতি মাসের প্রথম দিকে থেকে শুরু হয়েছে এই প্রশিক্ষণ। এটি চলবে দীর্ঘ ছয় মাস। এতদিন পর্যন্ত কেবলমাত্র ব্যারাকপুর সহ রাজ্যের অন্য জায়গাতেও প্রশিক্ষণ দেওয়া হতো, তবে এইবারে নিয়োগ প্রক্রিয়া দ্রুততার সাথে সম্পূর্ণ করতে এবার উদ্যোগ এই উদ্যোগ কলকাতা পুলিশের, ঠিক আছে? বর্তমানে আডুপাড়ায় পুলিশ ট্রেনিং একাডেমিতে কলকাতা পুলিশে নতুন চাকরি পাওয়া দুশো পঁয়ষট্টি জন প্রার্থীদের ট্রেনিং চলছে। এদের মধ্যে রয়েছে একশো জন সার্জেন্ট, একশো পঁয়তাল্লিশ জন সাব ইন্সপেক্টর এবং কুড়ি জন মহিলা সাব ইন্সপেক্টর। গত বছরের নভেম্বর মাস থেকেই এই প্রার্থীদের ট্রেনিং চলছে, ঠিক আছে? এখানে কলকাতা পুলিশের দক্ষ আধিকারিক আধিকারিকরা তো বটেই, সাথে অপরাধের কিনারা সম্পর্কিত বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞরা ক্লাস নিচ্ছেন সদ্য নিযুক্ত পুলিশ কর্মীদের। এছাড়াও বিভিন্ন বিষয়ের জন্য অতিথি শিক্ষক আনা হয়েছে বাইরে থেকে। আইন শৃঙ্খলা রক্ষায় রক্ষায় পুলিশকর্মীদের ভূমিকা থেকে দায়িত্ব কতখানি শেখানো হচ্ছে তা তাও, ঠিক আছে? প্রশিক্ষণের ব্যাপারে লালবাজার কর্মকর্তাদের বক্তব্য, এর আগেও বেশ কয়েকদিন কয়েকবার পুলিশ ট্রেনিং স্কুলে কনস্টেবলদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, তবে আলিপুর বডিগার্ড লাইন্স এবং বিডি লাইন্সে এই প্রশিক্ষণ সাধারণ সাধারণত দেওয়া হয় না। প্রসঙ্গত, কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য নিয়োগ করা হয়েছে দু হাজার দুশো ছেষট্টি জনকে, ঠিক আছে? এদের মধ্যে মহিলা কনস্টেবলের সংখ্যা পাঁচশো ছাপ্পান্ন জন, ঠিক আছে? এদিকে সূত্রের খবরে বলছে, কলকাতা পুলিশ ট্রেনিং একাডেমিতে প্রশিক্ষণ চলছে পাঁচশো ছত্রিশ জনের, এদের মধ্যে মহিলা কনস্টেবল রয়েছে পাঁচশো জন। বোঝা গেল?
পাশাপাশি আলিপুর বডিগার্ড লাইন্সে চলছে তিনশো পঞ্চাশ জন মহিলা কনস্টেবলের প্রশিক্ষণ এবং বিটি লাইন্সে একশো আশি জন পুরুষ কনস্টেবলের প্রশিক্ষণ চলছে, ঠিক আছে। লালবাজারের এক পুলিশ কর্তা জানিয়েছেন, দু হাজার দুশো ছেষট্টি জনের মধ্যে কলকাতা পুলিশের তিনটি কেন্দ্রে চলছে এক হাজার ছশো ছেষট্টি জনের প্রশিক্ষণ এবং বাকি থাকা বারোশো জনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে পশ্চিম মেদিনীপুর লা সালুয়ার রাজ্যে প্রশিক্ষণ কেন্দ্রে, ঠিক আছে। এরকম এরকম আরও আপডেট পেতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যায়, এখানে তো প্রতিনিয়ত চাকরির আপডেট হয়। আর আরও চাকরির যদি আপডেট পেতে চায় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওটা এটুকুই ছিল, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।